একটা দিন কিন্তু ছিল সেদিন আমাদের জন্য, যে আজকে মনে হয় আমি ধরেই নিয়েছিলাম যে সেদিন মনে হয় 10 লক্ষ মানুষ গুলি খেয়ে মরে যাবেই। কিন্তু দেখেন, এই সেনাবাহিনীর তত্ত্বাবধানে এবং তাদের সহযোগিতাতেই কিন্তু আমাদের দেশের আরো অনেক রক্ত ঝরেনি, অনেক মানুষের রক্ত ঝরেনি। তাই তাদের অবদানটা আমি ছোট করে দেখব না। আর আপনি বলছেন সংবিধানের কথা, ভাই আমাদের দেশের সংবিধানের কয়টা জিনিস মানে? আমি বাসস্থান নীতি পড়লাম, আমি শ্রমনীতি পড়লাম, এই নীতিগুলো যদি আমাদের দেশে মানা হতো, সংবিধান যদি মানা হতো, আজকে আমাকে এখানে এসে দাঁড়াতে হতো না। বা কোটা আন্দোলনে কোটায় যদি নীতি মানা হতো, কোটায় যদি সংবিধান মানা হতো, তাহলে আজকে কোটা আন্দোলন থেকে এই সরকার পতন হতো না, এই পর্যন্ত আসতো না। তাহলে আপনি যে বলছেন যে নীতিটা মানবে, আমি কেন বলছি? আমি কোনো যে সশস্ত্র বাহিনীর আমল চাচ্ছি, বিষয়টা তেমন নয়। আমি চাচ্ছি যে সশস্ত্র বাহিনী দিয়ে যদি আমাদের সিস্টেমটাকে একটা সিস্টেমের মধ্যে আনা যায় আসলেই, এবং সেটা আনার পরে তারপর আমরা নিজেদের মতো নিজেরাই চলবো। আপনারা দেখেন রিক্সাওয়ালারা বা গাড়িওয়ালারা যখন সারা ঢাকা শহরে সব জায়গায় চলে, পুরা ধুরা, মানে আপনি যাচ্ছেন আপনাকে মানুষই মনে করেন, আপনার গায়ের উপর দিয়ে গাড়ি চালাই দিয়ে গেল, একটা ধাক্কা দিয়ে গেল, কিছু কিন্তু মনে করেন। আপনি ধমক দিচ্ছেন, এই তুমি তো আমার গায়ের উপর দিয়ে ধাক্কা দিয়ে চলে গেলা কেন? বলবে এই আপনি কথা বলবেন না। রিক্সাওয়ালারা কিন্তু আজকাল ধমক দেয়। আমাকে কালকে এখানে বাড়ি দিছে, আমি বলছি তুমি বাড়ি দিলা কেন, আমার পায়ে বাড়ি দিছে, এখানে ব্যথা এখনো। সে বলে কি বাড়ি দিছি তো কি হয়েছে, মানে কতটা স্বেচ্ছাচারিতা তাদের রক্তে ঢুকে গেছে দেখেন। অথচ এই রিক্সাওয়ালাই যখন আবার সেনাবাহিনীর এই ক্যান্টনমেন্টে ঢুকবে, সে কি এই স্বেচ্ছাচারিতা করতে পারবে? সে কিন্তু স্বেচ্ছাচারিতা করতে পারবে না। তাকে কি করতে হবে? সেনাবাহিনীর যে নিয়ম সেভাবেই সে হর্ন বাজাতে পারবে না অত মেগাহার্জের উপরে, এইগুলা কিন্তু সে তখন ওখানে যে মানবে। তাই আমি আপনাদেরকে মানে অন্তর্বর্তীকালীন সরকারকে আপনাদের মাধ্যমে এটাই বলতে চাই যে সেনাবাহিনী হোক, পুলিশ হোক বা অন্য কোনো সশস্ত্র বাহিনী হোক, সশস্ত্র বাহিনীদের দ্বারা নিয়মের মধ্যে এনে তারপর যদি আমরা ওই নিয়ম মতো চলতে থাকি, তাহলে কিন্তু আমাদের দেশটা নিয়মের মধ্যে চলবে। আমি জাস্ট এটা মানে আমার মতামতটা প্রকাশ করলাম যে এই হিসেবে যে আমাদের দেখবেন, এখানে আমি একটু ধর্ম নিয়ে কথা বলি। আপনারা দেখবেন যে আল্লাহ বলেন, কোরআনে বলেছেন যে রমজান মাসটা যে আমাদেরকে দিয়েছেন, এটা কোরআনে রমজান মাসটা 30 দিনে কেন দেওয়া হয়েছে? আমরা সবাই জানি মুসলমান হিসেবে যে 30 দিন হচ্ছে একটা অভ্যাসের বিষয়। 30 দিনে একটা অভ্যাস হয়ে যাবে। কেউ যদি মনে করেন কখনো নামাজ না পড়ে, এই 30 দিনে সে নামাজ পড়লে তার নামাজের অভ্যাস হয়ে যাবে। তাহলে আমি 2-3 বছরের কথা এজন্যই বললাম যে ওই রমজান মাসের 30 দিনের নিয়মের মতো আমরা যদি 2-3 বছর এই নিয়মের মধ্যে থাকি, এবং সেনাবাহিনীর নিয়মগুলো খুব সুশৃঙ্খল হয়, কারণ তারাই সব থেকে শৃঙ্খলাবদ্ধ, সশস্ত্র বাহিনীর লোকজনেরা তারা খুব নিয়মের মধ্যে থাকে। তারা সবাই মনে করেন আনসার, সেনাবাহিনী, পুলিশ, র্যাব যারাই আছে, তারা যদি নিয়মতান্ত্রিকের মধ্যে আমাদেরকে আনার চেষ্টা করে, তারপরে আমরা নিয়ম মতো সবাই চলব। আমি এই জিনিসটি মানে বলতে চাই।